আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আমি কিছু টাইগার মুরগি আবার আনতে পারলাম। এই মুরগিগুলো আনছি আমি আমার চাচাতো ভাইয়ের কাছ থেকে, আর তার কাছে আমার আগেই বলা ছিল, ভাই যখন তুই মুরগি আনিস তখন আমি কিন্তু কিছু মুরগি নিব। তারপরে সে মুরগি বেশি আনছিল, এই জন্য আমি মুরগিগুলো আনলাম তার কাছ থেকে। আসলে দিনের বেলা ওরকম সময় হয় না আমার, আর চাচাতো ভাইও বাড়িতে থাকে না, এই জন্য আমি দিনের বেলা মুরগিগুলো আনতে পারি নাই, রাত্রেবেলা মুরগিগুলো নিতে আসলাম। কাজের ঝামেলার জন্য দিনের বেলা আমার নেওয়া হয় না, এই জন্য রাত্রেবেলায় আসলাম। যাই হোক, মুরগিগুলো সুন্দর ও সুস্থ আছে মাশাআল্লাহ, মুরগিগুলো এখনো কিছু হয় নাই। আসলে মুরগির বাচ্চা যখন ছোট থাকে, মানে ছোটবেলা কোনো সমস্যা হয় না মুরগির বাচ্চার। যখন মুরগির বাচ্চা বড় হয়, বিশ দিন ত্রিশ দিন এরকম বয়স হয়, তখন থেকে দেখা যায় যদি কোনো সমস্যা হয়, বড় ধরনের একটা সমস্যা হয়। কিন্তু মাশাআল্লাহ এখনো কোনো সমস্যা হয় নাই আমাকেও, মানে কোনো টিপি। দোয়া করবেন আমাদের জন্য সবাই। যদি আপনি বাচ্চাকালে তাপমাত্রা বোটিং ঘর মানে সুন্দরভাবে করতে পারেন, তাহলে আপনার দেখা যাবে বড় যখন হবে মুরগির মাশাআল্লাহ কোনো সমস্যা হবে না, যদি আল্লাহ রহমত করে। আর সমস্যা যদি হয় তাই তো এটা করার কিছু নাই, যদি আপনি যতই ভালো করেন সমস্যা হইলে আর ওইটা আপনি কিছু করার নেই। আল্লাহ তাআলা যদি আপনাকে সমস্যা দেয় তাহলে আপনি যতই ওষুধ খান সমস্যা হবেই। তাই আমি বলবো যারা মুরগি পালন করেন, বাচ্চাকালে বাচ্চাগুলোকে সুন্দরভাবে ওষুধপাতি মানে বোটিং ঘর তাপমাত্রা সবকিছু সুন্দরভাবে যদি আপনারা করতে পারেন, আল্লাহর রহমতে আপনার বড় হইলে পরা কোনো সমস্যা হবে না। তাই মুরগি যখন ছোট থাকবে বাচ্চাগুলোকে আপনারা সুন্দরভাবে যত্ন করবেন, তাহলে আপনারা দেখবেন লাভবান হইতে পারবেন বেশি। আমার চাচাতো ভাই টাইগার মুরগিগুলোকে আমাকে গুনে গুনে দিল, পঞ্চাশটা মুরগি নিলাম আমি। এখন আমার মুরগিগুলো নিয়ে আমার ফার্মে যাইতেছি। আর ভাই মুরগি পালনের বিষয় যদি কারো কিছু জানার থাকে তাহলে আমারে বলতে পারেন, আমি যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করব। আমার মুরগিগুলো নিয়ে আমি আমার ফার্মে আসলাম। ফার্মে আসার আগেই কিন্তু আমি বোর্ডিং ঘর করে রাখছিলাম, কারণ আমি যেহেতু মুরগি আনবো এই জন্য আগে থেকেই বোর্ডিং ঘর করে রাখছি, আর আমি বাতি জ্বালাই দিছি আগে থেকেই। মুরগির বাচ্চা আমার ছোট, আর আজকে একটু ঠান্ডা পড়ছে, এই জন্য আমি লাল বাতি জ্বালাই দিছি। আর আমি কিন্তু আগে পাঁচশো এক হাজার ব্রয়লার মুরগি পালন করতাম, কিন্তু এখন করি না, কারণ এরকম সময় হয় না আমার, এই জন্য আমি ব্রয়লার মুরগি পালন করি না। যাই হোক, আজকের ভিডিও আমার এই তোমাতেই শেষ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।